আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। পাঁচটি কাজ আপনার জীবনকে অনেক উপরে তুলে দিবে। এই পাঁচটি কাজ যদি আপনি করেন, আপনার জীবনে কোনো ধরনের অসহায়ত্ব, কোনো ধরনের কি বলে এটাকে, আপনি আনসাকসেস বলতে কোনো কিছু থাকবেন না। আসুন আমরা পাঁচটি বিষয় কি কি হাদিসের আলোকে আমরা ইনশাল্লাহ জেনে নেই। এক নাম্বার হচ্ছে পরনির্ভরশীল হওয়া যাবে না। আপনি কাউকে এমনভাবে বিশ্বাস করবেন না যে তার হাতে আপনার সব কিছু, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এজন্য আল্লাহকে সর্বোচ্চ বিশ্বাস করতে হবে, আল্লাহর উপরে সর্বোচ্চ আস্থা থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে অলস হওয়া যাবে না। আপনি যে কোনো কাজ করবেন, অলস যদি হয়ে যান আপনার এই কোনো কাজে আপনি সাকসেসফুল হতে পারবেন না। আর তিন নাম্বার হচ্ছে আপনি চিন্তা যুক্ত থাকবেন না। আপনি যদি টেনশন করেন বিভিন্ন বিষয় নিয়ে, আপনি টেনশন করেন আমি এটা পারবো কি পারবো না, তাহলে কিন্তু আপনি এটা কিছুই করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই টেনশন মুক্ত থাকতে হবে, আপনাকে চিন্তা মুক্ত থাকতে হবে। চিন্তাযুক্ত থাকলে আপনার সর্বনাশ হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে আপনি যত ধরনের আপনি কাজ করেন, কোনো কাজের আপনি যেটা করবেন এটা কাউকে বলবেন না যে আমি এটা করব, ওইটা করব, আমি এটা করে ফেলবো, ওইটা করে ফেলবো, এই ব্যবসা ওই ব্যবসা, আমার জীবনে এই প্ল্যান, অর্থাৎ প্ল্যানিং জিনিসটা এটা আপনার মনের ভিতরে রাখতে হবে। এটা আপনি কাউকে জানাবেন না। আপনি যদি কাউকে জানান প্ল্যানিং জিনিসটা, তাহলে হয়তো বা ও যদি আপনার কোনো ক্ষতি করতে চায় সে করতে পারবে, এটা ওর দ্বারা সম্ভব হবে। এজন্য প্ল্যানিং জিনিসটা এটা আপনি কাউকে জানাবেন না। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনাকে রিস্ক নিতে হবে। আপনি যে কোনো কাজ করবেন, আপনি রিস্ক নিয়ে কাজ করবেন। হ্যাঁ, আপনি এমন কাজ করলেন যে রিস্ক নিলেন, আপনার এটা আপনি কি ঠকে গেলেন, আবারও রিস্ক নিলেন, ঠকে গেলেন। এভাবে যদি আপনি ঠকে যেতে থাকেন তাহলে তো আপনি ধ্বংস হয়ে যাবেন। এজন্য রিস্ক নেবেন, বুঝে শুনে রিস্ক নেবেন, এবং রিস্ক না নিলে আপনি জীবনে কিছু করতে পারবেন না। আবার রিস্ক যদি বেশি নেন তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। এজন্য আসুন আমরা এই পাঁচটি বিষয় আমরা একটু মাথার ভিতরে ঢুকিয়ে নিয়ে আমরা যদি জীবনে আমরা চলাফেরা করি তাহলে আমাদের কোনো অনুন্নত হবে না, আমাদের উন্নয়ন সাধন হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।